সুখ আসলে কোথায়? ছোট ছোট সাফল্যের মধ্যে লুকিয়ে আছে মানসিক শান্তি। আজ একটা প্রশ্ন করছি, আপনি শেষ কবে নিজেকে ধন্যবাদ দিয়েছেন, সাধুবাদ দিয়েছেন? শেষ কবে বলেছেন, বাহ, এটা আমি পেরেছি? বেশিরভাগ মানুষই উত্তর দিতে পারবে না, কারণ আমরা শুধু বড় সাফল্যের পেছনেই ছুটি, ছোটগুলোকে অবহেলা করি। আমাদের সমাজে একটা মিথ চালু আছে, বড় কিছু না হলে এটা সাফল্য নয়। কিভাবে খুঁজবেন এই সাফল্য? আমি আজ আপনাদের তিনটি স্টেপ শেখাতে চাই ছোট সাফল্য খুঁজে বের করার জন্য। প্রথমত, দিন শুরুর লক্ষ্য ঠিক করুন। প্রতিদিনের আজকের টু do list তৈরি করুন এবং সেই মোতাবেক কাজ করুন। সিদ্ধান্ত নিন, আজ আমি এক ঘন্টা মনোযোগ দিয়ে কাজ করব। আজ আমি রেগে না গিয়ে শান্ত থাকব। দ্বিতীয়ত, দিনের শেষে জার্নাল লিখুন। আজ আমি টু do list অনুযায়ী কাজগুলো করেছি। আজ আমি সময় মতো খেয়েছি। আজ আমি নিজের উপর এবং অন্য কারোর উপর রাগ করিনি। আজ আমি দশ মিনিট যোগা মেডিটেশন করেছি। আজকের সারাদিনের পাঁচটি সাকসেস লিখুন। তৃতীয়ত, নিজেকে অভিনন্দন জানান, ধন্যবাদ জ্ঞাপন করুন আজকের সারাদিনের কাজগুলো সম্পন্ন করার জন্য। আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি ভালো করছি, আমি উন্নতি করছি। এটি কোনো অহংকার নয়, এটি আত্মসম্মান। বন্ধুরা, বড় সাফল্য সময় নেয়, কিন্তু ছোট সাফল্য রোজ সম্ভব। মানসিক সুস্থতা কোনো মেডিসিন নয়, তা আমাদের প্রতিদিনের মনোভাব এবং কাজেই লুকিয়ে। তাই আজ থেকেই শুরু করুন, ছোট ছোট সাফল্যেও আনন্দ খুঁজুন। এটাই আপনার শক্তি, এটাই আপনার মানসিক স্বাস্থ্যকে টিকিয়ে রাখার চাবিকাঠি। আপনি আজ কি ছোট সাফল্য উপভোগ করেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। মানসিক, আবেগীয় এবং শারীরিক স্বাস্থ্য সম্বন্ধীয় অনুপ্রেরণা পেতে আজই স্বাস্থ্য সোপানে যোগ দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য সোপানে থাকুন।